Hello guys, welcome to my new blog Himanshu Lifestyle. তোমরা প্লিজ ভিডিওটাকে লাইক করে Subscribe করে আমার পাশে থাকো, এটুকুই অনুরোধ তোমাদের কাছে আমার। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে বন্ধুরা ফোন করে ডাকলো যে আয়, আজকে একটা কথা আছে, তাই আমি তাদের কাছে প্রথমে যাচ্ছি।
A few moments later.
সবাই বসে আছে। এটা হচ্ছে আমাদের আড্ডা দেওয়ার জায়গা। কোথায় যাবি তোরা?
নদীর ধারে ঘুরতে।
ঠিক আছে চ তাহলে নদীর ধার দিয়ে ঘুরে আসি, অনেকদিন যাওয়া হয় না, তাই নদীর ধার দিয়ে ঘুরে আসি। জায়গা থেকে বেরিয়ে গিয়ে এবার বেরিয়ে পড়ছি নদীতে যাওয়ার উদ্দেশ্যে। নদীর ওখানটা গিয়ে ঘুরবো, ওখানকার পুরো ফুল ভিউ তোমাদের আমি দেখাবো। আমরা নদীর ধারে গিয়ে দুপুরে কী খাবো কী খাবো সেই নিয়ে ভাবতে ভাবতে দুজন দোকানে চলে গেছে কিছু কেনার জন্যে, যা ওখানে গিয়ে খাওয়া হবে। একজনে দাঁড়িয়ে আছে। কেনাকাটা শেষ করে আমরা আবারও বেরিয়ে পড়লাম নদীতে ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আপনারা পুরো ফুল ভিডিওটা দেখুন, আমাকে সাপোর্ট করুন। ওটা দেখতে থাকুন আপনারা, দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এই রাস্তাটা একটু খারাপ। আমাদের একজন সামনে চলে যাচ্ছে, আর একজন এই আমার পিছনেই আছে, এবার সামনে চলে যাচ্ছে। আজকে নদীর ধারে গিয়ে আমরা যা যা করবো তোমাদের পুরো সম্পূর্ণ ভিডিওটাই দেখাবো, তাই তোমরা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তিনজন এখন এখানটায় আছি, আর আমাদের মধ্যে আরেকজন এতই বড় মেয়ের নেশা যে সামনে আগে গিয়ে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু মেয়ে দেখছে, আর আমাদের দিকে একবার দুবার করে শুধু তাকাচ্ছে আমরা কত দূরে সেটা দেখার জন্য। বাট সেই সব কথা বাদ দাও, আর রাস্তাটা দেখো।
আমি আগে যখন এসেছিলাম 1 থেকে 2 মাস আগে এই রাস্তায়, রাস্তাটা এতটাও খারাপ ছিল না, এখন অনেকটাই প্রচুর খারাপ হয়ে গেছে রাস্তাটা। আপনারা দেখলেই বুঝতে পারবেন রাস্তাটা কতটা খারাপ হয়ে গেছে। আর নদীর ধারে যেদিকে একটা প্রাইমারি স্কুল পড়ে, তারপরে এই ব্যাগ। আমরা প্রায় নদীর অনেকটা কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে আপনারা নদীটাও দেখতে পাবেন। তন্ময়, তুই মেয়ে দেখা হয়েছে? চালে তো তাড়াতাড়ি চলে এলি, মেয়ে দেখা হয়েছে? তারপরে একটা বড় রাস্তার ব্যাগ, আমরা বুঝতে পারছি না ওপারে কেউ আছে কি না। আমাদের একজন চলে গেছে, মানে তার পিছন পিছন আমাদের যাওয়া উচিত, তাই আমরা ঘুরে গেলাম। এই রাস্তায় যেতে যেতে কলটা দেখুন কত উঁচুতে, আর একটু হলে একটা বাচ্চার সাথে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিলো। আর এই বাচ্চাগুলোকেও কিছু বলার নেই, তারাও অবুঝ। আর রাস্তার ভিউটা দেখুন, এবার তো রাস্তাটা ঠিক আছে। আমাদের একজন এত মেয়ে দেখার নেশা, সে শুধু বারবার সাইকেল নিয়ে আগে আগে চলে যাচ্ছে, গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কার বাড়ি কোন মেয়ে আছে সেই সব দেখছে।
কোন বাড়ি কটা আছে? এই বাড়িটা কটা আছে?
তার এতই মেয়ে দেখার নেশা, শুধু আগে চলে যাচ্ছে গিয়ে দাঁড়িয়ে আছে। এদিকে রাস্তাটা তাও ঠিক আছে, আগে যা দেখেছিলাম সেরকমই প্রায় আছে। আর অনেকদিন আসিনি তো, কিরকম একটা লাগছে। আমরা নদীর প্রায় কাছাকাছিতে চলে এসেছি, আর একটুখানি গেলেই নদী।
A few moments later.
অবশেষে আমরা প্রায় নদীর ধারে চলে এসেছি, নদীর পাড় দেখা যাচ্ছে, শুধু জঙ্গল আর জঙ্গল।
একটা শিব মন্দির, অনেকদিন আগের এটা। আর এই হচ্ছে এখানকার শ্মশান, এই শ্মশান। নদীর ধারে যাব, সেই ভিডিওটা আপনারা দেখতে থাকুন। যাচ্ছি আমরা নদীর ধারে। এবার আমরা আগে যে রাস্তা দিয়ে এসেছি এর থেকে নদীর রাস্তা যথেষ্ট ভালো, অনেক। এদিকে জঙ্গলটা দেখুন। আর এখানে আমাদের আগে থেকে আমাদের পাড়া কটা বাচ্চা ছেলেরা এসে, সবাই এসছে পাড়া থেকে, আর অনেকে ঘুরতে। আমরা নদীর পুরো ভিউটা আপনাদের আজকে দেখাবো। আমরা আরও জঙ্গলের কাছে চলে এসেছি, জাস্ট আপনার ভিউটা দেখুন, সেই ভিউ। এবার যাচ্ছি নদীতে লাফ দিয়ে যাবো। ওই দুজন আগেই চলে গেছে, একজন তার R15 রাখবে বলে চলে গেছে। আমরা নদীতে লাফবো, তার আগে এখানটা কটা ভিডিও বানানো হবে, ওই জন্যে সবাই ভিডিও দেখছে কে কোন ভিডিও বানাবে। তারপরে তো নদীতে আমরা লাফ দিয়ে যাবো।
আর মানে ভিডিও পরে
বাট এখান থেকে নদীর ভিউটা দেখুন আপনারা, পুরো চারিদিকে শুধু জল আর জল।
এই লাইট জ্বলছে।
अभी मजा आएगा ना भिड़ो।
আমরা কটা ভিডিও শ্যুট করার পরে আমরা নদীর ভিউটা আপনাদেরকে দেখাবো বলে এসেছি, আর এই চারজনই আমরা এসেছি।
গাইস, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা আমাদের চ্যানেলটাকে Subscribe করে বেল আইকনটা বাজাতে ভুলবেন না।
এখন জোয়ারের সময় আমরা এসেছি, তাই জল দেখুন। আর একটা বোট আছে, এই বোটটা নিয়ে আমাদের এই বোটটা নিয়ে পালানোর চিন্তা ভাবনা করছিল,
এই এদিক জল, এদিক।
বাট বোটটা বাঁধা আছে আর বাইরের লোক আছে, তাই নিয়ে যেতে পারলো না।
ভাই জল আছে।
আমরা বোটে একটু বসে নিচ্ছিলাম। গাইস আপনারা শুধু জঙ্গলটা দেখুন।
এ কুমির বলে, কুমির
দেখুন, এরা বলছে কুমির।
ভিডিও তারপরে
বলে, কুমির কুমির মাথায় পা পড়েছে।
এই কুমির বাঁচাও।
চল
আমরা কতটা জলে যাচ্ছি, কতটা জল দিয়ে যাচ্ছে, শুধু আপনাদেরকে ভিউটা দেখানোর জন্যে। তা আপনারা প্লিজ চ্যানেলটাকে Subscribe করে বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশে থাকো।
বেল আইকনটা
আর এরকম ভিডিও আর আপনারা কোন কোন ভিডিও দেখতে চান প্লিজ কমেন্ট করো। দেখুন কতটা জলে চলে এসছে,
আপনাদের মাঝে আমরা সব ভিডিও শেয়ার করব।
জাস্ট নদীর ভিউটা দেখো।
নদীর ভিউটা দেখো, জাস্ট
ফোনটা রাখ ঠিক করে দে,
এ বাবা আমার ফোন।
বুঝে না।
জাস্ট নদীর ভিউটা দেখুন।
হ্যালো গাইস, দেখুন আমরা নেমে পড়েছি নদীর ভিতরে, কখন তৈলে চলে যাবো তার ঠিক নেই।
এই
দেখো গাইস,
আর একজন গাছের মাথায় উঠে দেখুন কি করছে, দেখুন গাছের মাথায় উঠে কি করছে আর একজন।
বাংলাতে ভালো না, যাওয়াটা কোথায়?
এখানটা এরা যেন নিজেদের বাড়ি পেয়েছে, নদীটাকে নিজেদের বাড়ি পেয়েছে যেন মনে হচ্ছে।
এই ঘরের
কি মিষ্টি জল,
আর এটা কি নদী আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে প্লিজ কমেন্ট করে আমাকে বলবেন, দেখি কার উত্তরটা ঠিক হয়। জাস্ট নদীর ভিউটা দেখুন আপনারা। এখন জোয়ারের সময়, তাই সব জায়গায় জল উঠে গেছে।
এক নুনটা মার মারা।
হ্যাঁ কি মিষ্টি জল, তাই না? এ ভাই মানে বলছি নুনটা জল
নদীর ভিউটা দেখুন, সব জায়গায় এখন জোয়ারের সময় তো সব জায়গায় জল উঠে গেছে।
এইখানটা,
আপনাদের শুধু নদীর ভিউটা দেখাবো বলে আমি এত নিচে এলাম, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে জায়গাটা। আর বেশি নিচে এসে পড়েছি, দেখতেই পাচ্ছেন কতটা জল আছে।
এই না এখানটা, এখানটা ফটো তো,
মিষ্টি একবার যে খাবে তার দুবার খেতে চাইবে।
এই এখানে ফটো তোলা।
দেখুন কুমির পড়েছে এই জালে একটা,
মাঝি রে এ চল না কোথায়।
উপরে চলে যাবো আমি।
এই যাচ্ছে, চলে চলে ওই থেকে বেরিয়ে জঙ্গলের ভেতরের দিকে যাচ্ছি।
মারা শেষ হয়ে
সবাই জঙ্গলে ঢোকার জন্য সার্ভাইভ করে করে যাচ্ছে। দেখুন দেখুন সবাই সার্ভাইভ করে করে যাচ্ছে, একজন সার্ভাইভ প্লেয়ার এই।
পড়ে যাচ্ছিল হাতে,
ও মা আমার ঢুকে গেছে একটা।
যাচ্ছিল আমি।
ও আমাদের যাওয়ার জন্য আবার এখান থেকে পথ করে দিয়েছে,
আমাদের জন্য, শুধু
শুধু আমাদের যাওয়ার জন্যে।
আমাদের ব্যাপার যা
এখানটা আমাদের জন্য পথটা শেষ করে দিয়েছে, বলছে আর যাস না পারে। তা আমরা সত্যি বলতে আর যেতে পারছি না, তাই দূর থেকে আমরা ভিউটা দেখিয়ে দিচ্ছি।
মধুমেটা নেবে
আর এটা কোন জঙ্গল বা কোন নদী আপনাদের যদি জানা থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে সবাই বলবেন।
সামনে গুলো কে কত
আর ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি, আর বেশি আগাতে চাই না, ভিডিওটা এমনি অনেক লং হয়ে গেছে, ছোট নদীর ভিডিও তাই নিয়ে। আমরা এখানটায় আর এক দুটো ভিডিও করব, ছবি টবি শ্যুট করব, করে ঘরে চলে যাব। তাই আমি আর ভিডিওটা শেষ করতে চাই না।
শেষ করতে
সবাই হাই করে দাও, বলো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি।
ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আমরা লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।